26 সালে এসএসসি পরীক্ষার্থীদের পাস মার্কটা দেওয়া হয়, বাংলা কিভাবে দেওয়া হয়, ইংরেজি কিভাবে দেওয়া হয় এবং অন্যান্য সাবজেক্টগুলো কিভাবে দেওয়া হবে। এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা 26 সালে এসএসসি পরীক্ষা দিবে, 26 সালের এসএসসি পরীক্ষার্থীদের প্রত্যেকটা সাবজেক্টে পাশ করার জন্য এমসিকিউতে কত নম্বর পেতে হবে এবং সিকিউতে কত নম্বর পেতে হবে, একই সঙ্গে বাংলা এবং ইংরেজি সাবজেক্টে তোমাদের কিভাবে পাশ দেওয়া হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখন বিষয়টা হচ্ছে যে দেখো, এমসিকিউতে পাশ করার জন্য যেগুলোতে 30টি এমসিকিউ রয়েছে, অর্থাৎ যে সাবজেক্টগুলোতে 30টি এমসিকিউ রয়েছে 30টির মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ পেতে হবে। আর যে সাবজেক্টগুলোতে 25টি এমসিকিউ রয়েছে সেই সাবজেক্টগুলোতে 8টা এমসিকিউ পেতে হবে, তাহলে কিন্তু ওই সাবজেক্টগুলোতে পাস। এবং যে সাবজেক্টগুলোতে লিখিত হচ্ছে 70 মার্কের অ্যান্সার করতে হবে সেগুলোতে পাস করার জন্য 23 নম্বর তুলতে হবে। আর যে সাবজেক্টগুলোতে তোমাদের 50 মার্কের লিখিত রয়েছে সেই সাবজেক্টগুলোতে পাস করার জন্য তোমাদের 16 নম্বর তুলতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো যে সাবজেক্টগুলোতে 30টি এমসিকিউ রয়েছে এগুলোতে কিন্তু ব্যবহারিক নেই, কিন্তু যে সাবজেক্টগুলোতে 25টি এমসিকিউ রয়েছে সেই সাবজেক্টগুলোতে কি রয়েছে, ব্যবহারিক রয়েছে, ব্যবহারিক রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে টোটাল তোমরা বিষয়টা বুঝতে পারছো, যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে সেগুলোতে 25টি এমসিকিউ থাকবে, 25টার মধ্যে 8টা হলে তোমরা পাস, এবং যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক নেই সেগুলোতে 30টি এমসিকিউর মধ্যে 10টা হলে পাস। আর যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক নেই সেই সাবজেক্টগুলো 70 মার্কে অ্যান্সার করতে সেখান থেকে 23 নম্বর তুলতে হবে, আর লিখিত 50-এর মধ্যে 16 নম্বর তুলতে হবে, কারণ এখানে তোমাদের কি রয়েছে, ব্যবহারিক রয়েছে। এ হচ্ছে তোমাদের টোটাল পাস মার্কটা। এখন বিষয়টা হচ্ছে যে বাংলা, দেখো বাংলা সাবজেক্টে কিন্তু তোমাদের প্রথম পত্র এবং বাংলা তোমাদের কি রয়েছে, দ্বিতীয় পত্র রয়েছে। এখন প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে এবং তোমাদের যে ইংরেজি রয়েছে, দেখো ইংরেজি এটা কিন্তু তোমাদের প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে। এখন এই সাবজেক্টগুলো প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, এগুলো তোমাদের কিভাবে পাস দেওয়া হবে, এগুলো নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন থাকে। দেখো এখানে বাংলা প্রথম পত্র রয়েছে তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা দ্বিতীয় তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে থাকবে 30টি এমসিকিউ এবং প্লাস 70 নম্বর, এখানে থাকতেছে 30টি এমসিকিউ এবং থাকতেছে 70 নম্বর, তাহলে 30 30 হচ্ছে 60টা এমসিকিউ এবং 70 70 যদি যোগ করি 140 হচ্ছে। এখন এই 60টা এমসিকিউর মধ্যে তোমাদের সর্বনিম্ন 20টা এমসিকিউ কারেক্ট করতে হবে। এই 60টার মধ্যে 20টা এমসিকিউ কারেক্ট করলে তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউতে পাস। এখন এই 60টার মধ্যে কোন পত্রে কয়টা এমসিকিউ হচ্ছে সেটা দেখার বিষয় নয়। আর এখানে যে 140 নম্বর রয়েছে, 140 নম্বরের মধ্যে তোমাদের 23 পেলে পাস, সেক্ষেত্রে 46 নম্বর তুলতে হবে। 140-এর মধ্যে যদি 46 তুলতে পারো তাহলে তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্রে পাস করতে পারতেছো। আর যেহেতু ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র 100 এবং ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 100 100 হচ্ছে 200 নম্বর। এই 200-র মধ্যে তোমাদের কত নম্বর তুলতে হবে সেটা হচ্ছে যে 33 33 66 নম্বর তুলতে হবে। অর্থাৎ 200-র মধ্যে যদি 66 নম্বর তুলতে পারো তাহলে কিন্তু ইংরেজি সাবজেক্টে তোমরা পাশ করতে পারবে। ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পাশ করতে পারবে। এখন কোন পত্রে কত নম্বর পাচ্ছ সেটা কিন্তু দেখার বিষয় নয়। তো বিষয়টা হচ্ছে যে তোমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের কিভাবে তোমাদের 26 সালে এসএসসি পরীক্ষার্থীদের পাশ মার্কটা দেওয়া হয়, বাংলা কিভাবে দেওয়া হয়, ইংরেজি কিভাবে দেওয়া হয় এবং অন্যান্য সাবজেক্টগুলো কিভাবে দেওয়া হবে, তোমাদের ব্যবহারিক বাদে এমসিকিউতে কিভাবে পাশ করতে হয় এবং ব্যবহারিক সহ এমসিকিউতে কিভাবে পাশ করতে হয় এবং ব্যবহারিক বাদে লিখিততে কিভাবে পাশ করতে হয় এবং ব্যবহারিক সহ লিখিততে কিভাবে পাশ করতে হয়, টোটাল বিষয়টা আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তো 26 সালের এই বিষয়টা তোমাদের জানা অত্যন্ত জরুরি। তারপর আমি তোমাদের সহজভাবে বুঝিয়ে দিলাম। যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।